আমার যত ভালো লাগা মন্দ লাগা ক্ষণ তোমায় দিলাম, ইচ্ছে হলে রেখে দিও চাইলে তোমার মন। আমার যত স্বপ্ন সাধন তোমায় নিয়ে, আমার যত রাগ অনুরাগ তোমায় নিয়ে, আমার যত ইচ্ছে ঘুরিয়ে উড়িয়ে দিলাম তোমায় নিয়ে, আমার যত অলস দুপুর তোমায় দিলাম, আমার যত পদ্ম পুকুর তোমায় দিলাম, আমার যত মহেন্দ্র ক্ষণ তোমায় দিলাম। তোমার যত রাগ অনুরাগ মেনে নিলাম, তোমার যত অনুশাসন মেনে নিলাম, তোমার যত ছুতো নাতা মেনে নিলাম। তুমি আছো বাস্তবতার এক রাজা হয়ে, তুমি আছো সমাজ সেবার মূর্তি হয়ে, তুমি আছো তোমায় নিয়ে মত্ত হয়ে। আমি থাকি তোমায় নিয়ে বিভোর সারা বেলা, তুমি শুধু করতে পারো আমায় অবহেলা। চলে যাব যেদিন আমি, কাঁদবে অবেলা।